বিগত কয়েকদিনের মধ্যে বাংলাদেশে পরপর কয়েকটি ভয়াবহ অগ্নিকাণ্ড, এগুলো কি নিছকই কোনো কাকতালীয় ঘটনা নাকি ভয়ঙ্কর কোনো সিরিজ প্ল্যানের অংশ?
আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরের ভেতরে বেশ কয়েকটি আন্তর্জাতিক বিমান তারা।
একটি পোশাক কারখানায় ভয়াবহ আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে fire সার্ভিসের ১৬টি ইউনিট।
গত 18 তারিখ 6 ঘন্টারও বেশি সময় ধরে আগুনে পুড়ল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। আগুনের ব্যাপ্তি এতটাই বেশি ছিল যে fire সার্ভিসের 37টি ইউনিট, বিমান বাহিনী, নৌবাহিনী মিলেও আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হচ্ছিল। তার পাশাপাশি পুলিশ, র্যাব, সেনাবাহিনী তো অনবরত কাজ করেই যাচ্ছিল। তারই দু একদিন আগেই চট্টগ্রামের ইপিজেডে ভয়াবহ আগুন। এই আগুন নেভাতে গিয়ে আনসার, এপিবিএন এবং fire সার্ভিসের অন্তত 27 জন আহত হয়েছে। আগুন শেষমেশ নিভলেও এক বড় ক্ষত করে দিয়ে গেছে আমাদের অর্থনীতির বুকে। ছোট বা উঠতি উদ্যোক্তাদের স্বপ্ন জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। বিশাল সংখ্যক ক্ষতির মুখে বড় বড় ব্যবসায়ীরাও। শুধুমাত্র শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেই প্রায় ৩,৫০০ কোটি টাকার পণ্য পুড়ে গিয়েছে। গুরুত্বপূর্ণ নথি থেকে কেমিক্যাল, বন্ডেড কাঁচামাল সবই এখন কেবলই ছাই। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য 6 দিন আগে আনা রাসায়নিক কেমিক্যাল এবং ম্যাটেরিয়ালস সবই পুড়ে এখন ছাই হয়ে গিয়েছে। ধারণা করা হচ্ছে সব মিলিয়ে প্রায় 1 বিলিয়ন টাকার মতো ক্ষতি হয়ে গেল বাংলাদেশে। সাম্প্রতিক সময়ের সবথেকে বড় শিল্প এবং বাণিজ্যিক ক্ষতি দেখল বাংলাদেশ। একটি দেশের বিমানবন্দরের মতো প্রচণ্ড সিকিউরড একটি জায়গায় কোনো ধরনের বিমান ক্র্যাশ ছাড়াই এত ভয়াবহ আগুন লাগার ঘটনা কি আদৌ কাকতালীয় হতে পারে? বিশেষ করে গত কয়েকদিন আগে মিরপুরের গার্মেন্টস, চট্টগ্রামের ইপিজেডের মতো জায়গায়, যেটা অনেকটা গুরুত্বপূর্ণ এবং সিকিউরড জায়গা, সেখানে এরকম আনএক্সপ্লেইনড আগুন লাগার ঘটনা এবং তার পরপরই বিমানবন্দরে আগুন লাগার ঘটনা, এগুলো কি কাকতালীয় নাকি এর পিছনে রয়েছে গভীর যোগসূত্র? এগুলোকে কি পরপর সিরিজ অ্যাটাকের একটা অংশ বলা যায় না? আমরা যদি বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনাটি দেখি, সেখানে আগুন লেগেছে দুইটি শিফটের পরিবর্তনের যে মাঝামাঝি সময় থাকে ঠিক ওই সময়টায়। একটা শিফটের কর্মীরা বের হয়ে যাওয়ার পর অন্য শিফটের কর্মীরা তখনও অনেকেই এসে পারেনি। ঠিক সেই সময়টাতে কার্গো ভিলেজের এমন একটা জায়গায় আগুন লাগে যে অংশটিতে মূলত কেমিক্যাল পদার্থ ছিল। আবার আগুন লাগার পর যখন আগুন নিয়ন্ত্রণের জন্য fire সার্ভিসের কর্মীরা আসে, তাদের অনেকক্ষণ পর্যন্ত গেটের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তখন কারণ হিসেবে তারা জানায় তাদের অনুমতি ছিল না। তবে আগুন তো আর অনুমতির জন্য বসে থাকে না, ততক্ষণে আগুন বেড়ে গেছে অনেকখানি। এই যে যে ঘটনাগুলো, এগুলো কি সবই কোনো বিচ্ছিন্ন ঘটনা নাকি খুব ঠান্ডা মাথায় হিসাব করা কোনো নীল নকশা? একটি দেশকে গোড়া থেকে পঙ্গু করে দেওয়ার সবথেকে কার্যকরী পদক্ষেপ হচ্ছে সেই দেশের অর্থনীতিকে ভেঙে দেওয়া। একই সাথে আমাদের গার্মেন্টস, ইপিজেড এবং এয়ারপোর্ট, সিপোর্টে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদেরকে কোন দিকে ইঙ্গিত দিচ্ছে? কারা আসলে দেশের পুরো সিস্টেমকে সাবোটাইজ করতে চাচ্ছে? এটা কি জুলাই সনদ ঘোষণা হওয়ার কোনো প্রতিশোধ? এই কয়েকদিনের ঘটনাগুলোর পেছনে প্রশ্ন জমা হয়েছে অনেক। দেশের অর্থনীতিকে ভেঙে দিতে অবৈধ নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের দ্বারা দেশে প্রায় 2 লাখ কোটি জাল টাকা ঢোকার ঘটনাটি খুবই আলোচনায় চলতেছে। তাহলে কি দেশকে অস্থিতিশীল করার জন্য যে বাজেট প্রয়োজন ছিল সেটা কি হাতে চলে এসেছে? আবার বর্তমানে চলমান মানবাধিকার বিরোধী মামলায় দোষী সাব্যস্ত হলে শেখ হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসিও হতে পারে। দেশকে এভাবে অস্থিতিশীল করার মাধ্যমে কি তাহলে এই বিচার কাজটা বানচাল করার কোনো চক্রান্ত চলতেছে, নাকি দেশের অর্থনীতিকে কাবু করে দিয়ে আসন্ন জাতীয় নির্বাচনকে আটকে দেওয়ার কোনো পায়তারা চলতেছে? কেন গোয়েন্দা বাহিনী বারবার ব্যর্থ হচ্ছে নানান রকম প্রশ্নের উত্তর দিতে? কেন এখনো বাংলাদেশের প্রতিটি পদে পদে ছড়িয়ে আছে ভারতীয় রয়ের এজেন্টরা? তবে এখানে আরো একটি কথা আছে যে গত 5 আগস্টের পর থেকে বিভিন্ন বিষয়ে আমরা আওয়ামী লীগকে দোষারোপ করে যাচ্ছি, অর্থাৎ যে কোনো ইস্যুতেই তাদের উপর দায়টা চাপিয়ে দিয়ে অন্যরা পার পেয়ে যায়। সবকিছুর দায় কি শুধুমাত্র আওয়ামী লীগের? এই দায় কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের উপরে বর্তায় না, যারা বিগত এক বছরেরও বেশি সময় ধরে বিচার করতে পারেনি একটা খুনির, করাপ্টেড সিস্টেমকে পরিবর্তন করতে পারেনি এক চুলো, দেশের প্রশাসনের ভিতর লুকিয়ে থাকা মীরজাফরদের এবং ভারতীয় রদের এক চুলো সরাতে পারেনি? আমরা বিগত কয়েকদিনে কি তাদের ব্যর্থতার এই ফলাফলগুলো দেখছি না? অতএব এই পুরো কেস স্টাডি করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে গত কয়েকদিনের ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সুপরিকল্পিতভাবে বাংলাদেশের এই অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার একটা নীল নকশা। তবে এই বিষয়ে আমরা বর্তমান গভর্নমেন্টের কাছ থেকে কোনো রকম সঠিক তথ্য পাচ্ছি না। তাহলে কি বলাই যায় যে এটা আমাদের বর্তমান ইন্টারিম সরকারের একটি ব্যর্থতা? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।